উত্তর চট্টগ্রামের বাণিজ্যিক জনপদ ফটিকছড়ি উপজেলার প্রবেশদ্বার নাজিরহাট জঙ্কার মোড়ে রোজ প্যালেস রেস্টুরেন্টের নতুন সংযোজন সাজানো গোছানো পরিপাটি হলরুম। রেস্টুরেন্টের তৃতীয় তলায় এই হলরুমে যে কোনো সেমিনার, বিয়ের পাত্র কনে দেখা সহ সামাজিক অনুষ্ঠান আয়োজনের সুযোগ রয়েছে। আলমদিনা হোটেলের অঙ্গ প্রতিষ্ঠান রোজ প্যালেসের খাদ্য তালিকায় রয়েছে ভাত, মাছ, মাংস, চা, জুস, চিকেন আইটেম সহ অন্তত পঞ্চান্ন প্রকারের বিভিন্ন ধরনের সুস্বাদু টাটকা খাবার। কোনো ধরনের বাড়তি ফি ছাড়া রোজ প্যালেসের হলরুম ব্যবহারের সুযোগ রয়েছে। সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিরাপত্তা বেষ্টিত রোজ প্যালেস রেস্টুরেন্ট খাদ্যের গুণগত মান অটুট রাখার পাশাপাশি ন্যায্য মূল্য রেখেছেন ভোক্তাদের সুবিধার্থে।
আমাদের রোজ প্যালেসে বার্থডে পার্টি, আপনার সেমিনার, অফিস হল রুম, তারপর আপনার হচ্ছে যে মেয়ের প্রোগ্রাম প্রোগ্রাম দেখানো, তারপর আপনার বিভিন্ন পার্টি, এগুলো করা যাবে তৃতীয় তলায়। খাদ্য আইটেমের মধ্যে আছে মিক্স ফ্রুট জুস আছে, জুস আইটেম, আর আপনার মিক্স ফ্রুট জুস আছে, অরেঞ্জ জুস আছে, লেমন জুস আছে, আর আপনার হচ্ছে mix fruit mix fruit juice, তারপর হচ্ছে যে আপনার মিক্স ফ্রুট আছে, তারপর লাচ্ছি আছে, তারপর Cadbury juice, strawberry juice, orange juice, তারপর খাদ্য তালি খাদ্য তালিকার মধ্যে আছে চিকেন চাপ স্পেশাল, আমাদের চিকেন চাপ, চিকেন গ্রিল, চিকেন বারবিকিউ আছে, চিকেন শর্মা আছে, আরও আছে আপনার হচ্ছে দুপুরবেলা লাঞ্চের সময় আছে আপনার ফ্রাইড রাইস আছে, সাদা ভাত আছে, আপনার চিকেন পোলাও আছে, বিফ পোলাও আছে, কাচ্চি আছে, বিফ তেহেরি আছে, আর হচ্ছে চিকেন চিকেন কাচ্চি আছে, আর বিফ বিফ কাচ্চিও আছে, ঠিক আছে। আর আরও বিভিন্ন আইটেম আছে আর কি। আর আপনার হচ্ছে যে আছে স্পেশাল আপনার নান আছে। আমাদের রেট প্রাইস আছে, আমাদের প্রাইস সর্বনিম্ন, একদম একদম সর্বনিম্ন। আমাদের ঠিকানা হচ্ছে যে জঙ্কার মোড়ের নাজিরহাট বাজারে যাওয়ার হাতের ডান পাশে, ডান পাশে তৃতীয় তলা বলে দেখা দিবে, রোজ প্লেস ক্যাফে, রোজ প্লেস রেস্তোরাঁ।